আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে উত্তর দাও, অর্থাৎ এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, উত্তরগুলো দেওয়া নেই, এই উত্তরগুলো আমাদেরকে দিতে বলা হয়েছে। এখন আমরা যে এই উত্তরগুলো দিব, এই উত্তরগুলো আমাদের বই থেকে দিতে হবে কিনা বা আমরা কি বানিয়ে দিতে পারবো কিনা এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। আসল প্রশ্নের উত্তরটা জেনে নিই। এখানে আমাদেরকে শুধু বলা হয়েছে প্রশ্নের উত্তর দাও, এখানে এই কথা বলা হয়নি যে কিতাব থেকে উত্তর দিতে হবে বা তোমাকে উত্তরগুলো বানিয়ে দিতে হবে, এরকম কোনো কিছু বলা হয়নি। কাজেই এখানে আমাদের ইচ্ছাধিকার রয়েছে, আমরা ইচ্ছা করলে উত্তরগুলো বানিয়েও দিতে পারবো, আবার ইচ্ছা করলে আমরা উত্তরগুলো বই থেকে সংগ্রহ করেও দিতে পারবো। তা আজকের এই ক্লাসে আমরা যে উত্তরগুলো দিব এগুলো আমরা কিছুটা বই থেকে সংগ্রহ করেছি এবং কিছুটা আমি আমার নিজের মতো করে সাজিয়ে উত্তর দিয়েছি সহজতার জন্য। আসুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মান আমামাল মাসজিদি ওয়া মান ফিল মাসজিদি। মান অর্থ হলো কে, আমামাল মাসজিদি অর্থ হলো মসজিদের সামনে, মান আমামাল মাসজিদি অর্থ হলো মসজিদের সামনে কে রয়েছে, ওয়া মান ফিল মাসজিদি এবং মসজিদে কে রয়েছে, ওয়া মান এবং কে, ফিল মসজিদি অর্থ হলো মসজিদে রয়েছে। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এরকম যে মসজিদের সামনে কে রয়েছে এবং মসজিদে কে রয়েছে। উত্তর দিচ্ছি আমরা এখন। আমামাল মসজিদি রাশিদুন, মসজিদের সামনে রাশেদ রয়েছে, ওয়া ফিল মসজিদি খালেদ এবং মসজিদে খালেদ রয়েছে। এরপরের বাক্যটা হলো আইনা রাশিদুন ওয়া আইনা আখুহু। আইনা রাশিদুন অর্থ হলো রাশেদ কোথায়, ওয়া আইনা আখুহু এবং তার ভাই কোথায়। রাশিদুন ফিল মসজিদি, রাশেদ মসজিদে রয়েছেন, ওয়া আখুহু এবং তার ভাই ফিল মাদ্রাসাতি মাদ্রাসায় রয়েছে। এরপরে রয়েছে কাইফা হাযাল মসজিদু, এই মসজিদটি কেমন। হাযাল মসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি অত্যন্ত সুন্দর। হাল বাবুল মসজিদি মুগলাকুন, হাল অর্থ হলো কি, বাবুল মসজিদি অর্থ হলো মসজিদের দরজা, মুগলাকুন অর্থ হলো বন্ধ। মসজিদের দরজা কি বন্ধ? না, বাবুল মসজিদি মুগলাকুন, হ্যাঁ মসজিদের দরজা বন্ধ। এখানে আমরা উত্তরটা হা বোধক দ্বারা দিয়েছি, আপনি ইচ্ছা করলে না বোধকের মাধ্যমে উত্তর দিতে পারেন, অর্থাৎ আপনার উত্তরটা না সূচক আকারেও পেশ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন লেখা রয়েছে হাল রাশিদুন মুআল্লিমুল মাদ্রাসাতি। হাল অর্থ হলো কি, রাশেদ অর্থ হলো রাশেদ, মুআল্লিমুল মাদ্রাসা অর্থ হলো মাদ্রাসার শিক্ষক, আর শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এই কারণে অনুবাদটা প্রশ্নের ধরনে করতে হবে। রাশেদ কি মাদ্রাসার শিক্ষক? লা, না, বাল রাশেদুন তিলমিজুল মাদ্রাসাতি, না বরং রাশেদ হলো মাদ্রাসার একজন ছাত্র।
হাল রাশেদুন ইমামুল মসজিদি, রাশেদ কি মসজিদের ইমাম? নাম, হ্যাঁ। রাশেদুন ইমামুল মসজিদি, হ্যাঁ রাশেদ মসজিদের ইমাম। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আচ্ছা আমরা না একটু আগেই জানতে পারলাম রাশেদ হলো মাদ্রাসার একজন ছাত্র, তাহলে সে কিভাবে ইমাম হয়? এর উত্তর আমরা দুই ভাবে প্রদান করব। এক নম্বর হলো কোন ছাত্র মাদ্রাসার শিক্ষক হয় মানে যে সে কোনো মসজিদের ইমাম হতে পারবে না, বিষয়টা এরকম নয়। কেননা অনেক শিক্ষার্থী থাকে যারা পড়াশোনার পাশাপাশি ইমামতিও করে, এই কারণে আমরা বলতে পারি উত্তরটা সঠিক। আবার এখানে কিন্তু আপনাকে এই কথা বলে প্রশ্ন করা হয়নি যে প্রত্যেকটি উত্তর আপনাকে কথার সাথে মিলতে হবে, মানে আট পিসের কথার সাথে মিলিয়ে উত্তর দিতে হবে, বিষয়টা এরকম নয়। বরং এখানে উত্তর দিতে বলা হয়েছে এমন ভাবে যাতে করে বাক্যটা সহি হয়, এটাই কাম্য। এখন আমরা পূর্বে বলেছি রাশেদ মাদ্রাসার ছাত্র, এখন আমরা বলতেছি রাশেদ মসজিদের ইমাম, এগুলো কোনো ধর্তব্য বিষয় না, বরং এখানে দেখা হবে আপনার উত্তরটা সহি হয়েছে কিনা এটা। আবার যদি আপনারা বলেন যে না আমরা আট পিস মিলিয়ে উত্তর দিব, তাহলে আমরা যে কথাটা আগে বললাম, অর্থাৎ একজন মাদ্রাসার ছাত্র সে ইমামতিও করতে পারে পড়াশোনার পাশাপাশি, এটা কোনো অসুবিধার বিষয় নয় এবং এটা বাস্তবেও দেখা যায়। এই হিসাবে আমরা বলতে পারি আমাদের উত্তরটা ঠিক রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হালিংদাহু কিতাবুন মুফিদুন, তার কাছে কি একটি উপকারী কিতাব রয়েছে? তার কাছে দ্বারা এখানে উদ্দেশ্য হলো রাশেদের কাছে, কারণ আমরা জানি জমির ব্যবহার করা জায়েজ নেই যতক্ষণ পর্যন্ত না জমিরের পূর্বে মার্জিকে উল্লেখ করা হয়, অর্থাৎ এই জমির যার দিকে ফিরবে তাকে উল্লেখ করার আগে জমির ব্যবহার করা জায়েজ নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি হাল ইংদাহু কিতাবুন মুফিদুন, তার কাছে কি একটি উপকারী কিতাব রয়েছে? এই ইংদাহু তার পূর্বে আলোচনা করা হয়েছে রাশেদ, এই হিসেবে আমরা বুঝতে পারলাম এই ইংদাহু হু এর মার্জি হলো রাশেদ। তাহলে রাশেদের কাছে কি একটি উপকারী কিতাব রয়েছে? না, ইংদাহু কিতাবুন মুফিদুন, হ্যাঁ রাশেদের কাছে একটি উপকারী কিতাব রয়েছে। উত্তরটা আবারও বলতেছি, নাম ইনদাহু কিতাবুন মুফিদুন, হ্যাঁ রাশেদের কাছে একটি উপকারী কিতাব রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মাসমুল কিতাবি ওয়া আইনাল কিতাবু। মাসমুল কিতাব অর্থ হলো কিতাবের নাম কি, ওয়া আইনাল কিতাব এবং কিতাবটি কোথায়। ইসমুল কিতাব, কিতাবের নাম হলো আত-তারিক ইলা আরবিয়্যাহ। ওয়া আইনাল কিতাব এবং কিতাবটি কোথায়। ওয়াল কিতাবু ফি হাকিবাতিহি এবং কিতাবটি তার ব্যাগে রয়েছে। তার ব্যাগে দ্বারা এখানে রাশেদের ব্যাগ উদ্দেশ্য নিয়েছি আমি। এরপর দেখুন লেখা রয়েছে কাইফা সাআতু আয়েশাতা ওয়া কাইফা ইকদুহা, আয়েশার ঘড়ি কেমন এবং আয়েশার হার কেমন।
সাআতু আয়েশাতা জামিলাতুন জিদ্দান, আয়েশার ঘড়ি অত্যন্ত সুন্দর। ওয়া ইনকাদুহা সামিনুন জিদ্দান, এবং তার হার অত্যন্ত দামি। আইনা সাআতুহা ওয়া আইনা ইনকাদুহা, তার হার কোথায়? আইনা সাআতুহা অর্থ হলো তার ঘড়ি কোথায়, ওয়া আইনা ইনকাদুহা এবং তার হার কোথায়। এই হা দ্বারা উদ্দেশ্য হলো এখানে আয়েশা। সাআতুহা তার ঘড়ি, ফি হাকিবাতিহা তার ব্যাগে, ওয়া ইনকাদুহা এবং তার হার, ফি সুন্দুকি বাক্সে রয়েছে। তাহলে উত্তরটা হলো এরকম, সাআতুহা তার ঘড়ি, ফি হাকিবাতিহা তার ব্যাগে রয়েছে, ওয়া ইনকাদুহা এবং তার হার, ফি সুন্দুক বাক্সে রয়েছে। আপনি এখানে ইচ্ছা করলে ফি সুন্দুকি, ফি সুন্দুকিহা এরকম বলতে পারেন, আবার সরাসরি ওয়া ইনকাদুহা ফি সুন্দুক এবং তার হার বাক্সে রয়েছে, এতটুকু বললেও উত্তর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফি মাতারিল আসিমাহ, অর্থ হলো রাজধানীর বিমানবন্দরে কি রয়েছে। উত্তর ফি মাতারিল আসিমাতি, রাজধানীর বিমানবন্দরে তায়রাতুন কাবীরাতুন জিদ্দান, একটি অত্যন্ত বড় বিমান রয়েছে। হালি তায়রাতু কাবীরাতুন ওয়া সারিয়াতুন, বিমানটি কি বড় এবং দ্রুতগামী? হালি তায়রা অর্থ হলো বিমানটি কি কাবীরাতুন বড়, ওয়া এবং সারিয়াতুন দ্রুতগামী, বিমানটি কি বড় এবং দ্রুতগামী? না, তায়রাতু কাবীরাতুন ওয়া সারিয়াতুন, হ্যাঁ বিমানটি বড় এবং দ্রুতগামী। এরপর দেখুন লেখা রয়েছে মানে জাইনাবু ওয়া কাইফা হিয়া, জাইনাবকে এবং সে কেমন। জাইনাবু তিলমিযাতুল মাদ্রাসা, তিলমিযাতুল মাদ্রাসা, জাইনাব মাদ্রাসার ছাত্রী। ওয়া কাইফা হিয়া এবং সে কেমন। হিয়া তিলমিযাতুন জাইয়িদাতুন এবং সে একজন ভালো ছাত্রী। মান মাজিদুন ওয়া মান খালিদ, মাজিদকে এবং খালেদকে। মাজিদুন ইমামুল মসজিদি, মাজিদ হলো মসজিদের ইমাম। ওয়া খালিদুন সাদিকু মাজিদ, আর খালেদ হলো মাজিদের বন্ধু। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফি ইয়াদি জাইনাব, জাইনাবের হাতে কি রয়েছে? উত্তর ফি ইয়াদি জাইনাব সাআতুন জাদিদাতুন, জাইনাবের হাতে একটি নতুন ঘড়ি রয়েছে। ফি ইয়াদি জাইনাব অর্থ হলো জাইনাবের হাতে সাআতুন জাদিদাতুন একটি নতুন ঘড়ি রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফি হাযাল কিতাব, এই কিতাবে কি রয়েছে? কিতাবের বাংলা হলো বই, এই বইয়ে কি রয়েছে? মা মানে কি, আবার মা যা মানেও কি। তবে মনে রাখবেন মা যা এগুলো আপনার হরফুল জর যদি কোনো বাক্যের শুরুতে থাকে তাহলে সেখানে মাজা আসে, আর মা আসে আপনার এসএম দ্বারা যে বাক্য শুরু হয়েছে সেগুলোর শুরুতে। যেমন আমরা দেখতে পেয়েছিলাম মাসমুল কিতাব, এখানে মা এসেছে। আবার মাজা ফি মাতাল আসমা, এখানে ফি দ্বারা বাক্য শুরু হওয়ার কারণে শুরুতে মা এনেছে। মান জাইনাব ওয়া কাইফা হিয়া, এখানে মান এনেছে কারণ এখানে বাক্যটা এসএম দ্বারা শুরু হয়েছে। মাজা ফি ইয়াদি জাইনাব, এখানে মাজা এনেছে কারণ এখানে বাক্যের শুরুতে হরফুল জর এসেছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আমরা আলোচনা করতেছিলাম মাজা ফি ইয়াদি জাইনাব, জাইনাবের হাতে কি রয়েছে, এটা উত্তর আমরা দিয়েছিলাম। এখন আমরা উত্তর দিব মাজা ফি হাযাল কিতাব, এই বইয়ে কি রয়েছে। উত্তর, ফি হাযাল কিতাবি কিসসাতুন জামিলাতুন, এই বইয়ে একটি সুন্দর ঘটনা রয়েছে। আইনা হাদিকাতু বাশিরিন, বশিরের বাগান কোথায়? আইনা হাদিকাতু বাশিরিন অর্থ হলো বশিরের বাগান কোথায়। ওয়া মাযা ফি হাদিকাতিহি, এবং তার বাগানে কি রয়েছে। উত্তর, হাদিকাতু বাশিরিন আমামাল মসজিদ, বশিরের বাগান মসজিদের সামনে রয়েছে। ওয়া ফি হাদিকাতিহি, এবং তার বাগানে রয়েছে আসমারুন জামিলাতুন, এবং তার বাগানে রয়েছে অনেক সুন্দর ফল। এখন দেখুন এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো সামারুন অর্থ হলো একটি ফল, আর সামারুন এর জমা হলো আসমার। আর আমরা জানি মাউসুফ যদি জমা হয় তাহলে তার সিফাতকে জুমা আনতে হবে অথবা মুয়ান্নাস আনতে হবে। এখানে আমরা উত্তরটা এরকম দিয়েছিলাম যে ফি হাদিকাতিহি আসমারুন জামিলাতুন, তার বাগানে অনেক সুন্দর ফল রয়েছে। এখানে সুন্দরের জায়গায় সবচেয়ে ভালো হয় যদি আপনি জাইয়িদাতুন লাগান, তাহলে বাক্যটা হয়ে যাবে জামিলাতুন দ্বারা বললে, কিন্তু সবচেয়ে ভালো হয় জাইয়িদাতুন দিলে। অর্থাৎ ফি হাদিকাতিহি আসমারুন জাইয়িদাতুন, তার বাগানে অনেক ভালো ফল রয়েছে। আসমারুন মানে কি? অনেক ফল, আর জাইয়িদাতুন অর্থ হলো ভালো। আসমারুন জাইয়িদাতুন অর্থ হলো অনেক ভালো ফল রয়েছে। এখন আসমার এটা তো আপনার সামারুনের জমা, আর মাসুফ এখানে জমা হয়েছে, কাজে সিফাত আনতে হবে মুয়ান্নাস অথবা জমা। এই কারণে আমরা জাইয়িদাতুন এনেছি। আবার আপনি ইচ্ছা করলে এরকম আনতে পারেন জাইয়িদাতুন ফি হাদিকাতিহি আসমারুন জাইয়িদাতুন, তার বাগানে অনেক ভালো ফল রয়েছে। আবার আমরা প্রথমে যে উত্তরটা দিয়েছিলাম জামিলাতুন দ্বারা, ওইটার মাধ্যমে উত্তর দিলে উত্তরটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে ওই উত্তরটার থেকে আপনার জাইদাতুন ইউজ করে উত্তর দেওয়াটা বেশি ভালো হবে।
আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তারপরও পরিশেষে আরো একবার উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো এরকম, আইনা হাদিকাতু বাশিরিন, বশিরের বাগান কোথায়? ওয়া মাযা ফি হাদিকাতিহি, এবং তার বাগানে কি রয়েছে? হাদিকাতু বাশিরিন আমামাল মসজিদ, বশিরের বাগান মসজিদের সামনে রয়েছে। ওয়া মাযা ফি হাদিকাতিহি, এবং তার বাগানে কি রয়েছে? উত্তর ফি হাদিকাতিহি আসমারুন জাইয়িদাতুন, অথবা উত্তর এরকম দিতে পারেন ফি হাদিকাতিহি আসমারুন জামিলাতুন। আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হবে ফি হাদিকাতিহি আসমারুন জাইয়িদাতুন, এভাবে উত্তর দেওয়া। আর জাইয়িদাতুন এর তুলনায় জাইয়িদাতুন ইউজ করা ভালো, কেননা এরকম ব্যবহারই বেশি পাওয়া যায়। এরপর দেখুন লেখা রয়েছে আইনা বাশিরুন, বশির কোথায়? বাশিরুন ফি হাদিকাতিহি, বশির তার বাগানে রয়েছেন। কাইফা বাশিরুন ওয়া কাইফা ওয়ালাদিহি, কাইফা বাশিরুন ওয়া কাইফা ওয়ালাদুহু, ওয়ালাদিহি না ওয়ালাদুহু হবে। কাইফা বাশিরুন অর্থ হলো বশির কেমন, ওয়া কাইফা ওয়ালাদুহু এবং তার ছেলে কেমন। বাশিরুন রাজুলুন সালিহুন, বশির হলো একজন সৎ লোক। ওয়ালাদুহু তিলমিযুন জাইয়িদুন, এবং তার ছেলে একজন ভালো ছাত্র। এরপর দেখুন লেখা রয়েছে হাল হুয়া রাজুলুন তাইয়িবুন ওয়া হাল ওয়ালাদুহু তিলমিযুন যাকিয়ুন। হাল হুয়া রাজুলুন তাইয়িবুন, সে কি একজন ভালো লোক, মানে বশির কি একজন ভালো লোক? ওয়া হাল ওয়ালাদুহু, এবং তার ছেলে কি তিলমিযুন যাকিয়ুন, মেধাবী ছাত্র? না, ওয়া রাজুলুন তাইয়িবুন, হ্যাঁ সে একজন ভালো লোক। ওয়া ওয়ালাদুহু, এবং তার ছেলে তিলমিযুন যাকিয়ুন, একজন মেধাবী ছাত্র। তাহলে উত্তরটা হলো এরকম, নাম ওয়া রাজুলুন তাইয়িবুন ওয়া ওয়ালাদুহু তিলমিযুন যাকিয়ুন, হ্যাঁ সে একজন ভালো লোক এবং তার ছেলে একজন মেধাবী ছাত্র। আশা করি উত্তরটা ক্লিয়ার হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে কাইফা মিনদিলু খাদিজাতা, অর্থ হলো খাদিজার রুমাল কেমন, ও আইনা হুয়া, এবং রুমালটি কোথায়। মিনদিলু খাদিজাতা, খাদিজার রুমাল, সামিনুন জিদ্দান, খাদিজার রুমাল অত্যন্ত দামি। ওয়াইনা হুয়া, এবং সেটি কোথায়? ওয়া হুয়া ফিস সুন্দুকি, এবং সেটি বাক্সে রয়েছে। বা আপনি ইচ্ছা করলে এখানে বলতে পারেন ওয়াহুয়া ফি জাইবিহা, এবং সেটি তার পকেটে রয়েছে। এই উত্তরটি মানানসই সহ, তবে আগেরটা বললে যে হবে না বিষয়টা এরকম নয়, কারণ আগেরটা বললেও আপনার উত্তরটা আদায় হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তাহলে আমাদের পুরো উত্তরটা হলো এরকম, খাদিজার রুমাল সামিনুন জিদ্দান, অত্যন্ত দামি। এখন প্রশ্ন হলো আমরা এখানে সামিন কেন আনলাম, অর্থাৎ মুজাক্কার কেন আনলাম? এখানে না আলোচনা চলতেছে খাদিজার। উত্তর হলো এখানে খাদিজাকে নিয়ে আলোচনা চলতেছে না, বরং খাদিজার রুমালকে নিয়ে আলোচনা চলতেছে। আর মিন্দিল এটা হলো মুজাক্কার শব্দ, তাই তার সিফাত আমরা এনেছি মুজাক্কার দ্বারা তথা সামিউন দ্বারা। আর আপনি বলতে পারেন আচ্ছা জিদ্দান এটা কি মুয়ান্নাস মুজাক্কারের ক্ষেত্রে পৃথক পৃথক হবে নাকি সবগুলোর ক্ষেত্রে একরকম হবে? এর উত্তর হলো জিদ্দান শব্দটা মুজাক্কার মুয়ান্নাস সব শব্দের ক্ষেত্রে একরকম, অর্থাৎ জিদ্দান জিদ্দানই থাকবে, এতে কোনো পরিবর্তন হবে না। আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আরো একবার উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো এরকম, মিন্দিল ও খাদিজাতা, খাদিজার রুমাল, সামিনুন জিদ্দান অত্যন্ত দামি, ওয়া আইনা হুয়া সেটি কোথায়, ওয়া হুয়া ফি জাইবিহা এবং সেটি তার পকেটে রয়েছে, অথবা ওয়া হুয়া ফি সুন্দুক সেটি বাক্সে রয়েছে। একটা উত্তর দিলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে হাল মিন্দিলুহা নাযিফুন ওয়া জামিলুন, তার রুমালকে পরিচ্ছন্ন এবং সুন্দর। না, মিন্দিলুহা নাযিফুন ওয়া জামিলুন, হ্যাঁ তার রুমাল পরিচ্ছন্ন এবং সুন্দর। আপনি ইচ্ছা করলে এটাকে না দ্বারাও উত্তর দিতে পারেন, অর্থাৎ লা বাল মিন্দিলুহা গায়রু নাযিফিন ওয়া গায়রু জামিল, না বরং তার রুমাল অপরিচ্ছন্ন এবং অসুন্দর। আপনি গায়রু নাজিফুনের জায়গা ইচ্ছা করলে ওয়াসিখুন ব্যবহার করতে পারেন। গায়রু নাজিফুন মানে হলো পরিচ্ছন্ন নয়, আর ওয়াসিখুন অর্থ হলো অপরিচ্ছন্ন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মাযা আমামাল লাইবি, অর্থ হলো খেলোয়াড়ের সামনে কি রয়েছে। এখন অনেকে একটা প্রশ্ন আমাকে করেই বসতে পারেন, সেটা হলো আচ্ছা আপনারা বললেন হরফুল জারের শুরুতে আপনার মাজা আসে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি এখানে আমামা, এটা তো হরফুল জার নয়, কিন্তু তাহলে এর শুরুতে মাজা কেন আসলো? এর উত্তরটা হলো এই যে আপনার অরওয়া, খলফা, তাহতা, বিজানিব এগুলোর কাজ হরফুল জার ফি এর মতোই, অর্থাৎ ফি হরফুল জার এসে যেমনই হবে তার পরবর্তী শব্দকে জের দেয়, তদ্রূপ এই শব্দগুলো এসে তার পরবর্তী শব্দকে জের প্রদান করে। এই দৃষ্টিকোণ থেকে তার শুরুতে মাজা আনা হয়েছে, অর্থাৎ এগুলো ফি এর মতো। তাই ফির ক্ষেত্রে যে বিধান এগুলোর ক্ষেত্রেও সেই বিধান আরোপ হয়েছে। অর্থাৎ ফি যেরকম সুবিধা পাবে এগুলো ঠিক ওরকম সুবিধা পাচ্ছে। এই কারণে আপনার আমামা এর শুরুতে মাজা আনা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর সংক্ষেপে মনে রাখার জন্য মনে রাখুন, ফি, অরওয়া, খলফা, তাহতা, বিজানিব, ফাওকা, আমামা, অর্থাৎ এই শব্দগুলোর শুরুতে আপনার আমামা আসবে, দুঃখিত এই শব্দগুলোর শুরুতে মাজা আসবে।
আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরো সহজে মনে রাখতে পারেন, এই যে বিগত কয়েকটি ক্লাস পূর্বেই আমি আলোচনা করেছিলাম একটা ফসল মানে একটা পাঠের মধ্যে ছিল আমামা, অরওয়া, খলফা, তাহতা, বেজানিব, ফাওকা, এরকম যে শব্দগুলো যে পাঠে গিয়েছিল ওই পাঠের মধ্যে যেই শব্দগুলো প্রথমে দেওয়া রয়েছে মানে আমামা, খলফা, অরওয়া, তাহতা, বেজানিব, ইংদা, ফি, এই শব্দগুলো শুরুতে মাজা আসবে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তাহলে মাজা আমামা লাইবি অর্থ হলো খেলোয়াড়ের সামনে কি রয়েছে? উত্তর আমামা লাইবি কুরাতুন সগীরাতুন, খেলোয়াড়ের সামনে ছোট একটা বল রয়েছে। ইচ্ছা করলে বড় বলতে পারেন। আমামা লাইবি কুরাতুন কাবীরাতুন, খেলোয়াড়ের সামনে একটি বড় বল রয়েছে। এখানে মূলত উদ্দেশ্য হলো বাক্যকে সহি করা, আক পিস মিল করা এখানে উদ্দেশ্য নয়। তবে আক পিস মিল করে উত্তর দিলে আরো ভালো হবে, শিক্ষক বুঝতে পারবে না এই ছেলেটার সাজানো গোছানো অনেক ভালো, তাই তাকে ভালো নাম্বার দেওয়া হবে। আর যদি আপনি সাজিয়ে গুছিয়ে উত্তর না দেন, খালি উত্তর সহি করার পিছনেই পড়ে থাকেন, তাহলে বুঝবে যে শিক্ষক এই মূল কথা বুঝতে পেরেছে, কিন্তু একজন ভালো ছাত্র হিসেবে যতটুকু বোঝার দরকার ততটুকু সে বুঝতে পারেনি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আইনাল কুরাতু ওয়া কাইফা হিয়া। আইনাল কুরাতু অর্থ হলো বলটি কোথায়, ওয়া কাইফা হিয়া এবং বলটি কেমন। আল কুরাতু আমামাল লাইবি, বলটি খেলোয়াড়ের সামনে রয়েছে, ওয়াহিয়া কাবীরাতুন জিদ্দান এবং সেটি অত্যন্ত বড়। আশা করি আজকের ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করেছি, প্রত্যেকটি প্রশ্ন এবং প্রত্যেকটি উত্তর আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা তৈরি হয় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।